তো দর্শকবৃন্দ, আবারও আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকে নতুন একটা খাবার নিয়ে এসেছি আপনার সামনে। এই যে দেখেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কি জিনিস। এই যে দেখেন, এটাকে যদি আমি এক জায়গায় করি, এটা হচ্ছে কি হয়, একটা কদবেল। কদবেলটা আমরা ইতিমধ্যে ভেঙে এর ভেতর থেকে এই যে বের করে ফেলেছি। কদবেলের ভিতরের অংশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি অসাধারণ, অস্থির, মানে জিভে অলরেডি কিন্তু জল এসে যাচ্ছে। আচ্ছা, কথা এখানেই শেষ নয়, আমরা এটা দিয়ে কী করতে যাচ্ছি সেটা কিন্তু জানাবো। আচ্ছা, আমাদের সাথে রয়েছে আরও এক বাটি সিঙ্গাড়া, দেখতেই পাচ্ছেন এক বাটি কিন্তু সিঙ্গাড়া। আচ্ছা, এক বাটি সিঙ্গাড়া সাথে এক প্লেট কদবেল। আপনারা কদবেল বলেন, টকবেল বলেন, যে যেটাই বলেন, গ্রামে সবাই বুঝেন। এই যে কদবেলের ভেতরে কিন্তু এখনও কিছু রয়েছে, এরও কিছু কাজ রয়েছে, আমরা পরে সেটা বলবো। এর ভেতর থেকে বের করে আমরা সেটা এখন কি করতে যাচ্ছি। আচ্ছা, ও আরও একটু রয়েছে কাঁচা পেঁয়াজ। এই কিন্তু আমরা কিন্তু কেটে ফেলেছি কাঁচা পেঁয়াজ, আস্ত কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা আমরা এখন ছিলে নেব, এর ভেতরে গায়ের অংশ খোসাটুকু আমরা খুলে ফেলবো। আচ্ছা, এর ভেতরে মোস্তাফিজ এসেছে আজকে নতুন খাবার খেতে। আজকের এই খাবারটা খাওয়ার পরে মোস্তাফিজ কেমন লাগে অবশ্যই দর্শকদের জানাবা। আর এর আগে কি এমন রেসিপির খাবার তুমি খেয়েছো?
এটা খাওয়া হচ্ছে, কিন্তু কদবেলটা খুব রিয়ার একটা খাবার, সেজন্য কদবেলটা একটা রিয়ার একটা খাবার, সেজন্য কদবেলটা খাওয়া হয় না তেমন একটা।
হ্যাঁ, তুমি চোখে রাখো, রাখো, রাখো। হ্যাঁ, আচ্ছা, ধরো।
তো আজকে প্রথম, কালকে একটা খেয়েছিলাম, আর আজকে দ্বিতীয়বার আমার এই বছরে খাওয়া, 2025 সালে।
আচ্ছা আচ্ছা
তো খুবই টেস্ট, যারা যারা এখনো পর্যন্ত খান না এই বছরে, অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।
আচ্ছা, তো কদবেল এবং সিঙ্গাড়া দিয়ে কিভাবে খেতে হয় দর্শক, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। কদবেল এবং সিঙ্গাড়া কিভাবে খেতে হয়, এই যে দেখেন, এখানে রাখলাম সামনে, এখানে রাখো, এই যে পেঁয়াজ একটা হাতে নাও, হ্যাঁ এটা বড় ছোট্ট নাও। আচ্ছা, এরপরে একটা সিঙ্গাড়া নাও, এই যে একটা সিঙ্গাড়া নাও, আমিও একটা নিলাম। আগে এক কামড় এখান থেকে খেয়ে নাও, মানে ভেঙে নাও এখান থেকে, এই যে এর সাথে একটু কাঁচা পেঁয়াজ। এবার কদবেলের একটু অংশ কিন্তু আমরা এখানে নিলাম, নিয়ে সিঙ্গাড়ার উপরে বসাই দিচ্ছি। দর্শক দেখেন, কদবেলের উপরে কিন্তু সুন্দর করে অনেকটা বার্গারের মতো করে বসিয়ে দিলাম। এরপরে স্বাদটা কেমন হয় আপনারা কি বুঝতে পারছেন কেমন লাগবে? আমরা খাই একটু উপলব্ধি করেন, আর বাসায় ট্রাই করে দেখতে পারেন স্বাদটা হলে কেমন লাগে। হ্যাঁ, অস্থির স্বাদ দর্শক, এমন স্বাদ আমি এটাকে কোনোদিন খাইনি, কদবেল দিয়ে সিঙ্গাড়া। তো আমাদের এই রেসিপিটুকু অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে কিভাবে কদবেল দিয়ে সিঙ্গাড়া খাওয়া হয়। আপনার সামনে সচক্ষে কিন্তু দেখিয়ে দিলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমন মজার মজার ভিডিও আপনার সামনে সবসময় উপহার দেওয়া হবে।